আমি নিউরোথেরাপিস্ট, কালার থেরাপিস্ট, অ্যাকুপ্রেশারিস্ট এবং ন্যাচারপ্যাথিস্ট। তো আজকে আপনাদের আমি কালার থেরাপি সম্পর্কে বলবো, যে কালার থেরাপি 3-4 রকমের আছে। একটা হচ্ছে আয়ুর্বেদিক কালার থেরাপি, একটা হচ্ছে নাম্বারিং কালার থেরাপি, আর একটা হচ্ছে ওয়াটার কালার থেরাপি, আর একটা হচ্ছে আয়ুর্বেদিক অ্যাকুপ্রেশার কালার থেরাপি। তো এই কালার নিয়ে যারা কাজ করে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে অনেক অনেক সশ্রদ্ধ প্রণাম। কিন্তু তাদের আমি এটাই বলতে চাই যে এই কালার থেরাপি অ্যাকচুয়ালি কি? কালার বলতে রং, রং দিয়ে আপনারা যে কোনো রোগ ঠিক করতে পারবেন। আপনারা বিনা ওষুধে, কালার মানে সাইড এফেক্ট ছাড়া, কেমিক্যাল ছাড়া, আমাদের হাতের এবং পায়ের কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টে অর্গান অনুযায়ী, স্পাইন অনুযায়ী এবং কিছু আদার্স যে পয়েন্ট আছে সেই পয়েন্টে কালার লাগিয়ে আপনারা আপনাদের সমস্যা মানে রোগ ঠিক করতে পারেন। কিন্তু আমাদের অনেকের জানা নেই, যাদের জানা নেই তাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, তাদের জানাবার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি বিকাশ হালদার। তো আজকে আপনাদের আমি জানাবো যে কালার থেরাপি কি জিনিস। তো আমি 3-4 রকমের কালার থেরাপি সম্পর্কে আপনাদের বলেছি। তো আজকে আপনাদের আমি বলবো water colour therapy. Water colour therapy আজ থেকে 50-60 বছর আগে এই থেরাপিটাই করা হতো, যখন কিনা এত ডাক্তার, এত মেডিসিনের প্রচলন ছিল না, তখন এই ধরনের চিকিৎসাই আগে করা হতো। যদি কারোর হার্টের সমস্যা থাকে, আপনারা সবুজ রঙের কাচের বোতলে জল ভরে রোদ্দুরের মধ্যে আপনি 6 থেকে 7 ঘন্টা রেখে দেবেন। সেই জলটা যাদের হার্টের সমস্যা তারা প্রতিদিন 1 কাপ করে দিনে দুবার খেতে পারেন। দেখবেন আপনার 2-3 মাস পর আস্তে আস্তে আপনার হার্টের সমস্যা অনেকটা মিটে গেছে। তো সেই ধরনেরই, যেহেতু এখন কাচের জিনিস আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে বা সেই ধরনের কাচের রঙিন বোতল পাওয়া যায় না, তার পরিবর্তে আমাদের যে প্রাকৃতিক চিকিৎসা, এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মডিফাই করে বের করা হয়েছে প্লাস্টিকের পিরামিড পট। এই পিরামিড পটটা কি? এই পিরামিড পট যেহেতু আমাদের 7টা চক্র আছে, সেই 7টা চক্রে সেই সাতটা চক্রের রং সাত রকম। সেই সাতটা চক্রকে যখন আমরা অ্যাক্টিভেশন করি বা চালু করি, সেই এক চক্রের মধ্যে আমাদের যে যে অর্গান, যে যে গ্ল্যান্ড, যে যে অঙ্গ পড়ে, সেইগুলো ঠিক হতে থাকে পজিটিভ এনার্জির জন্য। তো এইটা লালটা দেখছেন, পিরামিড যেহেতু, মানে এইটা পজিটিভ এনার্জি সৃষ্টি করে। এই পজিটিভ এনার্জি যখনই আপনার শরীরে কমে যাবে, তখনই রোগ ব্যাধি সৃষ্টি করবে। তো এই পটে, পিরামিড পটে আপনি জল ভরে, যে কোনো খাবার জল ভরে, ঘরের টিউবের আলো, এলইডি লাইট কিংবা সূর্যের আলোর মধ্যে আপনি 3 থেকে 3.5 ঘন্টা জল ভরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এইটা সেই জল চার্জ হয়ে যাবে। আপনি সেই জল প্রত্যেক দিন আপনার খেয়ে ফেলতে হবে পুরোটাই। আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কি তখনই একবারই জল খেয়ে খাবে? না, আপনি এটা তিনবারও শেষ করতে পারেন, আপনি দুবারও শেষ করতে পারেন। তো আমাদের এই লালটা কোন চক্রের মধ্যে? এটা হচ্ছে রুট চক্র, মানে আমাদের যে সাতটা চক্র, সাতটা চক্রের একদম নিচে, মানে কোমরের একদম নিচে যেখানে কক্সিক্স থাকে, মানে L4 L5 তার নিচে কক্সিক্স, সেখানে থাকে রুট চক্র। এই রুট চক্রের রং হচ্ছে লাল। যারা যে ধরনের, যারা আধ্যাত্মিক লাইনে আছেন, যারা পূজা পাঠ করেন, যারা রুট চক্র অ্যাক্টিভেশন করার জন্য অনেক কিছু করছেন, হচ্ছেই না। কিন্তু এই জল, এই পিরামিড পট জল এইভাবে আপনি যেভাবে ইউজ করতে পারেন, মানে আমি যেভাবে বললাম আর কি, যে জল ভরে রাখতে হবে 3 থেকে 3.5 ঘন্টা, তারপরে এই জলটা চার্জ হবে। তার আগে আপনি জল খেলে আপনার কাজ হবে না। যেহেতু এই কালারের জন্য আপনার এই জলটা চার্জ হবে, পজিটিভ এনার্জি ফুল ফর্মে এটা অ্যাবজর্বেশন করবে। পিরামিড এটা ডিজাইন করা হয়েছে পিরামিডের জন্য, এটা আপনার জলটা ফুল ফর্মে আপনার এটা চার্জ হয়ে যাবে। তো আপনি এই জল যখন প্রতিদিন খেতে থাকবেন, রুট চক্রের মধ্যে পড়ে আমাদের শরীরের স্কেলেটিন প্রবলেম, মানে হাড়ের সমস্যা, হাড়ের হাড্ডি গুড্ডি হাড়ের সমস্যা, যার ধরুন যার জন্য হাড় নরম হয়ে গেছে, যার ব্যথা বেদনা, যার হাড় ভেঙে গেছে, যে চোট পেয়েছিল অনেক বছর আগে, এবং মাসকুলার, যার মাসকুলার প্রবলেম, এবং এটা মাসকুলার প্রবলেমও দেখে, এবং যাদের পায়ের সমস্যা, যাদের হাঁটুর সমস্যা, যাদের গোড়ালি সমস্যা, মানে রুট চক্রের মধ্যে যা পড়ে আর কি, যেসব অঙ্গগুলো, সেইগুলো এই রুট চক্রের কাজ। তো আমাদের সাতটা চক্রের মধ্যে আমি যখন কেউ আধ্যাত্মিক লাইনে যাবে কিংবা সে কিছু করতে চাইছে, আধ্যাত্মিক লাইনে বড় কিছু করতে চাইছে, তখন আমাদের প্রথম অ্যাক্টিভেশন করতে হয় আমাদের রুট চক্র। তো এই রুট চক্র যে অ্যাক্টিভেশন করবে বা যে যা অ্যাক্টিভেশন করার জন্য যা যা করছে তাকে করবে, তার সাথে যদি এইটা করে আরো ডবল বেনিফিট হবে এবং ভালো কাজ দেবে। তো আজকে এই রুট চক্র সম্পর্কে বললাম। এই রকম আমাদের যে সাতটা চক্র রয়েছে, এই সাতটা চক্র যদি কেউ অ্যাক্টিভেশন করতে চায়, তাহলে আপনি আপনার ঘরের কাচের বোতল থাকলে হবে, কিন্তু কাচের বোতল থেকে এইটা কাজ বেশি, যেহেতু পিরামিড ডিজাইন করা, পজিটিভ এনার্জি। আপনারা হয়তো জেনে থাকবেন মিশরে, আজও আমরা ছোটবেলায় পড়েছি বইতে, মিশরে যে পিরামিডের মধ্যে যে মমি রাখা হতো, সেইটা আজও স্থগিত করা আছে। কিন্তু কেন? ওই পিরামিডের জন্য, পজিটিভ এনার্জির জন্য কোনো রকম কোনো নষ্ট বা খারাপ সেরকম কিছু হয় না, বা সেরকম কিছু নেই, বা খারাপও হবে না ওই পিরামিডের জন্য। এই জন্য এইটা পিরামিড ডিজাইন করা হয়েছে। তো কাচের বোতলও আপনি করতে পারেন, লাল বোতলের জল আপনি খেতে পারেন, কাচের হতে হবে। যেহেতু এইটা কাচ না, কিন্তু সেই কাচের মতো করে টাটকা, মানে প্লাস্টিক এটা, কিন্তু টাটকা টাইপের, একদম কড়াক কড়াক টাইপের, এই জন্য সঙ্গে সঙ্গে এটা অ্যাবজর্বেশন করে। তো এই পট আপনারা যেখান থেকে পারেন, অনলাইনে বা কোনো দোকান থেকে, যেখান থেকে আপনার পারচেস করে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এবং আমাদের যে সাতটা চক্র আছে, এরপরে দেখুন যাদের পেটে সমস্যা থাকে তাদের জন্য মণিপুর চক্র, মানে ইয়েলো কালার, হলুদ কালার এই পিরামিড পট। তো আপনারা এইগুলো বাড়িতে বসেই আপনারা এগুলো আপনার ব্যবহার করতে পারেন। আপনাদের ঘরে হলুদ বোতল থাকলেও হবে, কাচের বোতল, তো সেই বোতলে আপনারা এইগুলো ইউজ করবেন, আপনাদের ভালো কাজ দেবে। কিন্তু তাহলে এগুলো কি কোনো রোগ ঠিক করতে পারে? হ্যাঁ, রোগ ঠিক করতে পারে। যেমন